হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ফের রাজ্যকে টাকা বরাদ্দ কেন্দ্রের। রাজ্যকে আবারও টাকা পাঠালো কেন্দ্রীয় সরকার চার হাজার কোটি টাকা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কেন্দ্র সরকার রাজ্যকে যে চার হাজার কোটি টাকা পাঠালো কোন কোন প্রকল্পের জন্য, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং একশো দিনের প্রকল্পের টাকা এই চার হাজার কোটি টাকার মধ্যে রয়েছে কিনা, কি জানালো কেন্দ্রীয় সরকার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বারবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজের বকেয়া টাকা সহ একাধিক প্রকল্পে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার ফের রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের অধীনে থাকা অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প সমগ্র শিক্ষা অভিযানে কয়েক হাজার কোটি টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই তার সবুজ সংকেত পেয়েছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। নবান্ন সূত্রের খবর, সমগ্র শিক্ষা অভিযানের অধীনে তৃতীয় ইনস্টলমেন্টের প্রায় পাঁচশো কোটি টাকা দিয়েছে কেন্দ্র। পাশাপাশি আগামী আর্থিক বর্ষের বাজেটের টাকাও অনুমোদন করেছে কেন্দ্র সমগ্র শিক্ষা অভিযানে। নবান্ন সূত্রের খবর, আগামী আর্থিক বর্ষের জন্য রাজ্যকে তিন হাজার ছশো কোটি টাকা দিচ্ছে কেন্দ্র। মূলত সমগ্র শিক্ষা অভিযান খাতেই এই টাকা কেন্দ্রীয় সরকার দিতে চলেছে। ইতিমধ্যেই তার সবুজ সংকেত পেয়েছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর বলেই নবান্ন সূত্রের খবর। নেতাদের আপত্তি ছিল সমগ্র শিক্ষা অভিযানের অধীনে টাকা দেওয়ার। একাধিক অভিযোগ নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকেও বিজেপির তরফে অভিযোগ জানানো হয়েছিল। শুধু তাই নয়, মিড ডে মিল নিয়েও দুর্নীতির অভিযোগ করেছিলেন খোদ বিরোধী দলনেতা। নবান্ন সূত্রের খবর, গত দুদিন রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা বৈঠক করেন কেন্দ্রের সঙ্গে। মূলত সচিব পর্যায়ের এই বৈঠকে সমগ্র শিক্ষা অভিযান খাতে টাকা বরাদ্দ দেওয়ার কথা জানানো হয় বলেই নবান্ন সূত্রের খবর। পাশাপাশি রাজ্যের মিড ডে মিলের প্রশংসা করা হয়। মিড ডে মিলে যেভাবে রাজ্য সরকার টাকা ব্যবহার করেছে ও টাকা পুনরুদ্ধার করেছে তা নিয়ে রাজ্যের প্রশংসা করা হয় কেন্দ্রের সচিব পর্যায়ের বৈঠক বলেই নবান্ন সূত্রের খবর। প্রসঙ্গত, মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ নিয়ে রাজ্যে একাধিকবার কেন্দ্রীয় টিম এসেছে। তার মধ্যেও সমগ্র শিক্ষা অভিযান খাতে কেন্দ্রের এই বরাদ্দ রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।